ভারতীয় বিমানের জন্য আকাশসীমা ব্যবহারের নিষেধাজ্ঞার মেয়াদ চব্বিশ অক্টোবর পর্যন্ত বাড়িয়েছে পাকিস্তান। এর ফলে ভারতের বাণিজ্যিক, ব্যক্তিগত ও সামরিক কোনো বিমান আগামী এক মাস পাকিস্তানের আকাশসীমা অতিক্রম করতে পারবে না। উনিশ সেপ্টেম্বর পাকিস্তানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এক নোটিশে এই ঘোষণা দেয়। গত বাইশ এপ্রিল ভারতের অধিকৃত কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার পর দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা দেখা দেয়। এই ঘটনার পরেই নয়াদিল্লি সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দেয়। এর প্রতিক্রিয়ায় ইসলামাবাদ ভারতীয় বিমানের জন্য তার আকাশসীমা বন্ধ করে দেয়। এই নিষেধাজ্ঞায় ভারতের বিমান পরিবহন খাতে নেতিবাচক প্রভাব পড়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আমেরিকাগামী বিমানগুলোকে দীর্ঘ পথ ঘুরে ফ্লাইট পরিচালনা করতে হচ্ছে। এতে সময় ও খরচ উভয় বেড়েছে। News desk, Hello Bangladesh, Dhaka.